হ্যালো এভরিওয়ান, আমি পাপাই, welcome back to our channel Riya's Dream World. আজ আমি আবারও চলে এসেছি আরপি সাউথ জুয়েলার্সে। আজকের gold রেট আছে ছ হাজার নশো পঞ্চাশ টাকা পার গ্রাম পিছু। আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি বিবাহ প্যাকেজ কালেকশন। একদম কম রেঞ্জের মধ্যে, তোমরা চিন্তা করতে পারবে না এতটা কম রেঞ্জের মধ্যে আমি বিবাহ প্যাকেজ কালেকশন শুরু করব। সো বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। Let's start.
আমি এবার তোমাদের সাথে আজকে যেটা শেয়ার করব, কম বাজেটের মধ্যে বিবাহ প্যাকেজ শেয়ার করব, বিবাহ কালেকশন। একদম টোটাল প্যাকেজটার রেট রেট বলবো, ওয়েট বলবো, আর এর সাথে সাথে আমি তোমাদের সাথে সিঙ্গেল পিসেরও রেট ওয়েটটা বলে দেবো। এতটাই কম রেঞ্জের মধ্যে টোটাল প্যাকেজটা হয়ে যাবে, সেটা তোমরা ভিডিওটা পুরোটা না দেখলে বুঝতে পারবে না। সো দেখতেই পাচ্ছ, প্রথমেই যেটা আছে একটা চোকার আছে। টোটাল প্যাকেজটার আগে রেটটা বলে দিই। টোটাল প্যাকেজটা পড়বে আপনার তিরানব্বই হাজার নশো একত্রিশ টাকা। তার মধ্যে পেয়ে যাবেন নটা আইটেম। নটা আইটেম বুঝতেই পারছো কতটা কম রেঞ্জের মধ্যে আজকে আমি তোমাদের সাথে প্যাকেজটা শেয়ার করতে চলেছি। নটা আইটেমের রেট আসবে তিরানব্বই হাজার নশো একত্রিশ টাকা। এবার এক এক করে আমি রেট ওয়েটটা বলে দিচ্ছি। এই যে নেকলেসটা দেখতেই পাচ্ছ, খুব সুন্দর লাগবে গলাতে তোমাদের। এই যে কালেকশন গুলো শেয়ার করছি, যাদের কম রেঞ্জের মধ্যে প্যাকেজ চান তাদের জন্য একদম পারফেক্ট আছে। এই যে নেকলেসটা আছে, অসম্ভব সুন্দর একটা কালেকশন আছে, তোমাদের গলাতে তো খুব সুন্দর লাগবে। নেকলেসটার ওয়েট আছে দু গ্রাম একশো দশ মিলিগ্রাম। আজকের রেট হিসাবে এটার রেট দাঁড়াচ্ছে ষোলো হাজার ছশো উনসত্তর টাকা। বুঝতেই পারছো কতটা কম রেঞ্জের মধ্যে আমি তোমাদের সাথে কালেকশন শেয়ার করছি। তারপরে যেটা আছে চোকারটা, দেখতেই পাচ্ছ একটা পালস চোকার আছে, খুব সুন্দর লাগবে এটা বিবাহ কনের গলাতে। এটার ওয়েট আছে ছশো আশি মিলিগ্রাম, বুঝতেই পারছো এক গ্রামও না, ছশো আশি মিলিগ্রামের মধ্যে তোমরা পাল চোকার পেয়ে যাবে। এটার রেট আছে পাঁচ হাজার তিনশো বাহাত্তর টাকা। আমি প্রত্যেকটাই কিন্তু অ্যাপ্রক্স রেট বলছি, তোমরা যেই দিন আসবে সোনার রেট যতটা থাকবে সেই অনুযায়ী কিন্তু প্রত্যেকটা জিনিসের রেট হবে। আজকের আমি gold রেটটা নিয়ে একবার বলে দিচ্ছি, পার গ্রাম পিছু আছে ছ হাজার নশো টাকা। আমি সেই হিসাবে প্রত্যেকটা জিনিসের রেট বলছি। তারপরে চলে যাই কানের, দেখতেই পাচ্ছ দুল দুলটা অনেকটা লম্বা আছে, এটার ওয়েট আছে জিরো পয়েন্ট আটশো নব্বই মিলিগ্রাম, এক গ্রামও না, আটশো নব্বই মিলিগ্রামে তোমরা কানের পেয়ে যাচ্ছ। এটার প্রাইস আসবে সাত হাজার একত্রিশ টাকা অ্যাপ্রক্স। আমি অ্যাপ্রক্স প্রাইস বলছি। তারপরে যাওয়া যাক, যেটা হচ্ছে লাগে শাখা পলা নোয়া। দেখতে পাচ্ছ একটা অসম্ভব সুন্দর নোয়া কালেকশন আছে। তোমাদের আমি ফোনের ক্যামেরায় কতটা শেয়ার করতে পারছি জানি না, একদম ইউনিক ইউনিক কালেকশনই আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। এই যে নোয়াটার ওয়েট আছে চারশো নব্বই মিলিগ্রাম, বুঝতেই পারছো চারশো নব্বই মিলিগ্রামে তোমরা নোয়া পেয়ে যাচ্ছ। এটার প্রাইস আসবে তিন হাজার আটশো একাত্তর টাকা। তারপরে যাওয়া যাক শাখা, খুব সুন্দর শাখার ডিজাইন করা আছে, পাতের কাজ আছে, ম্যাট ফিনিশের উপর ছিলা কাটিং এর কাজ আছে, ইউনিক ডিজাইন আছে। এই জোড়া শাখার ওয়েট বলছি আমি, সিঙ্গেল পিসের ওয়েট বলছি না, জোড়া শাখাটার ওয়েট বলছি নশো দশ মিলিগ্রাম। বুঝতেই পারছো খুব সুন্দর একদম। আমি কিন্তু যে কালেকশন গুলো শেয়ার করছি তোমাদের সাথে প্রত্যেকটাই কিন্তু টোয়েন্টি টু ক্যারেটের এইচ ইউআইডি হলমার্ক যুক্ত গহনা শেয়ার করে যাচ্ছি। এটার ওয়েট আছে জিরো পয়েন্ট নশো দশ মিলিগ্রাম। আজকের রেট হিসাবে এটা রেট দাঁড়াবে সাত হাজার একশো উননব্বই টাকা। তারপরে যা যা যাক পলাতে, দেখতেই পাচ্ছ আর একটা অসম্ভব সুন্দর কালেকশন, এটা তোমাদের হাতে তো খুব সুন্দর লাগবে। এটার ওয়েট আছে চারশো নব্বই মিলিগ্রাম, দেখতেই পাচ্ছ একদম খুব সুন্দর। চারশো নব্বই মিলিগ্রামের মধ্যে তোমরা দু জোড়া পলা পেয়ে যাচ্ছ, যেটার আজকের রেট অনুযায়ী রেটটা দাঁড়াবে তিন হাজার আটশো একাত্তর টাকা। আমি কিন্তু প্রত্যেকটা জিনিসের রেট বলছি জিএসটি ছাড়া, তোমরা যেদিন আসবে এর সাথে জিএসটি অ্যাড হবে। তারপরে যাওয়া যাক হচ্ছে রিং, দেখতে পাচ্ছ খুব সুন্দর রিংটা আছে, অনেকটা চওড়া ডিজাইনের ওপর আছে, অনেকটা বড় ডিজাইনটা আছে, দেখে মনেই হতে পারে যে রিংটার ওয়েটটা অনেকটা বেশি হবে। আমি এই লেডিস রিংটার কথা বলছি, দেখতে পাচ্ছ এটার ওয়েট আসছে আটশো নব্বই মিলিগ্রাম। বুঝতে পারছো কতটা কম ওয়েটের মধ্যে বড় ডিজাইন তোমরা পেয়ে যাচ্ছ। এটার আজকের রেট অনুযায়ী এটার প্রাইস দাঁড়াচ্ছে সাত হাজার একত্রিশ টাকা অ্যাপ্রক্স রেট বলছি। তোমরা কিন্তু যেই দিন আসবে সোনার দাম যতটা থাকবে সেই অনুযায়ী প্রত্যেকটা জিনিসের রেট হবে। তারপরে যাওয়া যাক, এবার মেয়ের কালেকশন তো কমপ্লিট হলো, এবার যাওয়া যাক ছেলের কালেকশনে। দেখতেই পাচ্ছ যে চেনটা আছে, দেখো চেনটা অনেকটা লেন্দি আছে, এক ফুটের ওপরে হবে, এতটা লেন্দি কালেকশন আছে। এটার ওয়েট আছে পাঁচ গ্রাম। আজকের রেট অনুযায়ী এটার রেট দাঁড়াচ্ছে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্স, উইথ মেকিং চার্জেস নিয়ে বলছি। যা যাক পরবর্তী কালেকশনে। তারপরে যেটা হচ্ছে তোমার ছেলের হাতের আংটি, খুব সুন্দর একদম চওড়া ডিজাইনের ওপর আছে। তোমরা দেখে বুঝতেই পারছো কতটা ডিজাইনটা, দেখে মনেই হতে পারে এটা চার পাঁচ গ্রাম ওয়েট হবে, কিন্তু না, এটার ওয়েট আছে মাত্র নব্বই মিলিগ্রাম, বুঝতেই পারছো, এই সরি নশো কুড়ি মিলিগ্রাম। নশো কুড়ি মিলিগ্রামের মধ্যে তোমরা এতটা সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছ, যেটার প্রাইস আসবে সাত হাজার দুশো আটষট্টি টাকা অ্যাপ্রক্স। এবার বলে দিই, এর থেকেও তোমরা কিন্তু এটাকে চাইলে আর একটু ছোট করে নিতে পারো। কেউ যদি চাও চেনটা দেবে না, তাহলেও তোমরা চেনটাও না দিতে পারো, ভাবো ছেলের রিংটা দেবে না, তাহলে কিন্তু টোটাল প্যাকেজটা এসে দাঁড়াবে সাতচল্লিশ হাজার একশো তেষট্টি টাকা অ্যাপ্রক্স। সো পরবর্তী প্যাকেজটা তোমাদের সাথে শেয়ার করছি, ভিডিওটা দেখতে থাকো। আজকে এই ধরনের প্যাকেজ আমি তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, একদম লো রেঞ্জ থেকে হেভি রেঞ্জের মধ্যে। আজকে তোমাদের সাথে বিবাহ প্যাকেজ শেয়ার করছি। টোটাল এর মধ্যে তোমরা কিন্তু নটা আইটেম পেয়ে যাবে। একটা কনেকে সাজাতে গেলে নিম্নতম যে কালেকশন গুলো লাগে আমি একদম সেই কালেকশন গুলোই তোমাদের সাথে শেয়ার করছি। লাইটের মধ্যে, লাইট ওয়েটের মধ্যে, সাধ্যের মধ্যে স্বাদ পূরণ, এটা হচ্ছে আমাদের একটাই মোটিভ আছে, সাধ্যের মধ্যে স্বাদ পূরণ। সেই কথা মাথায় রেখে আমি যতটা পারি লাইট ওয়েটের মধ্যে তোমাদের সাথে কালেকশন শেয়ার করছি। দেখতেই পাচ্ছ একদম ছেলের আংটি চেন নিয়ে প্রথমেই যে কালেকশনটা দেখাচ্ছি, একটা নেকলেস আছে, খুব সুন্দর লাগবে তোমাদের গলাতে, বিবাহ কনের গলাতে তো খুব সুন্দর লাগবে। টোটাল প্যাকেজটার আগে রেটটা বলে দিই। এই নটা আইটেমের রেট পড়বে এক লাখ পাঁচ হাজার দুশো সত্তর টাকা অ্যাপ্রক্স রেট বলছি। তোমরা কিন্তু যেই দিন আসবে সোনার রেট যেই অনুযায়ী থাকবে সেই অনুযায়ী কিন্তু প্রত্যেকটা জিনিসের রেট হবে। তো এই যে নেকলেসটা আছে এটার ওয়েট আছে দু গ্রাম চারশো তিরিশ মিলিগ্রাম, দেখতে পাচ্ছ খুব সুন্দর কালেকশন আছে।
এটার প্রাইস আসবে উনিশ হাজার একশো সাতানব্বই টাকা অ্যাপ্রক্স। তারপরে যা যাক চোকারটা, দেখতেই পাচ্ছ ত্রিভুজাকৃতির কালেকশন আছে এবং তা থেকে একটা পেন্ডেন্ট ঝুলছে, এটা তোমাদের গলাতে খুব সুন্দর লাগবে। এটার ওয়েট আছে আটশো ষাট মিলিগ্রাম, যেটার প্রাইস আসবে ছ হাজার সাতশো চুরানব্বই টাকা অ্যাপ্রক্স। তারপরে চলে যাওয়া যাক কানের, দেখতে পাচ্ছ যে কানের দুলটা আছে, খুব সুন্দর ডিজাইন আছে, একদম ইউনিক ডিজাইনের উপর আছে। এটার রেট, এই এটার ওয়েট আছে আটশো ষাট মিলিগ্রাম। আজকের রেট অনুযায়ী এটার রেট দাঁড়াচ্ছে ছ হাজার সাতশো চুরানব্বই টাকা। দেখতেই পাচ্ছ খুব সুন্দর সুন্দর কালেকশন আমি তোমাদের সাথে শেয়ার করছি। তারপরে তোমাদের দেখাচ্ছি একটা নোয়া, দেখতেই পাচ্ছ অনেকটা চওড়া ডিজাইনের ওপর আছে, পাতের পাতের ওপর আছে, পাতের দেখতে পাচ্ছ ম্যাট ফিনিশের ওপর ছেলা কাটিং এর কাজ আছে। এটা তোমাদের হাতে তো খুব সুন্দর লাগবে। এটার ওয়েট আছে পাঁচশো আশি মিলিগ্রাম, দেখতেই পাচ্ছ একদম পাঁচশো আশি মিলিগ্রাম। আজকের রেট অনুযায়ী এটার রেট দাঁড়াচ্ছে চার হাজার পাঁচশো বিরাশি টাকা অ্যাপ্রক্স। আমি কিন্তু জিএসটি ছাড়া রেট বলছি। তারপরে তোমাদের সাথে শেয়ার করছি নোয়া, এই নোয়া নয় সরি পলা, খুব সুন্দর কালেকশন আছে। আমি কিন্তু পেয়ারের রেট বলছি, আমি সিঙ্গেল পিসের রেট বলছি না, রেট ওয়েট বলছি না। এটার ওয়েট আছে ছশো তিরিশ মিলিগ্রাম। আজকের রেট অনুযায়ী এটার রেট দাঁড়াবে চার হাজার নশো সাতাত্তর টাকা অ্যাপ্রক্স, ছশো তিরিশ মিলিগ্রামের আছে এটা। তারপরে যেটা আছে দেখতেই পাচ্ছ খুব সুন্দর শাঁখাটার ডিজাইন আছে। আমি তোমাদের ফোনের ক্যামেরায় কতটা শেয়ার করতে পারছি জানি না, একদম ইউনিক ধরনের ডিজাইন আছে। এই যে শাঁখাটার ডিজাইন আছে, প্রত্যেকটা তো আর ফোনের মধ্যে শেয়ার করা সম্ভব নয়। আমি কিন্তু যতটা কম রেঞ্জের মধ্যে প্যাকেজটাকে তৈরি করা যায় আমি সেই অনুযায়ী তৈরি করেছি তোমাদের জন্য। এই শাঁখাটার ওয়েট আছে এক one point zero two zero milligram, এক গ্রাম কুড়ি মিলিগ্রামের মতো ওয়েট আছে পেয়ারের ওয়েট। এটার আজকের রেট অনুযায়ী এটার রেট দাঁড়াবে আট হাজার পাঁচশো একান্ন টাকা অ্যাপ্রক্স। তারপরে যাওয়া যাক রিং, দেখতেই পাচ্ছ রিংটা কিন্তু খুব সুন্দর আছে, একদম ইউনিক কাজটা আছে, আঙুল ভরাট হয়ে যাবে এতটা সুন্দর আছে লেডিস রিংটা। আমি তোমাদের ফোনের ক্যামেরায় কতটা শেয়ার করতে পারছি জানি না। এই রিংটার ওয়েট আছে নশো ষাট মিলিগ্রাম, খুব সুন্দর একদম রিংটা আছে। এটার প্রাইস আসবে সাত হাজার পাঁচশো চুরাশি টাকা অ্যাপ্রক্স, উইথ মেকিং চার্জেস নিয়ে বলছি। যা যা পরবর্তী কালেকশন। তারপরে এবার আমি তোমাদের সাথে ছেলের কালেকশন শেয়ার করব। যেহেতু মেয়ের রিংটাও শেয়ার করলাম, ছেলের রিংটাও শেয়ার করে দিচ্ছি। দেখতেই পাচ্ছ এটাও কিন্তু আছে নশো ষাট মিলিগ্রামের, এটার প্রাইসও আসবে সেম প্রাইস সাত সাত হাজার পাঁচশো চুরাশি টাকা অ্যাপ্রক্স। সো যেটা লাস্ট কালেকশন হচ্ছে ছেলের চেন, দেখতেই পাচ্ছ একদম অনেকটা লেন্দি কালেকশন আছে, মিনিমাম এক ফুট হবে এতটা লেন্দি কালেকশন আছে। তার উপর চওড়া ডিজাইনের ওপর আছে, খুব সুন্দর ইউনিক ধরনের ডিজাইনই আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। এই চেনটার ওয়েট আছে পাঁচ গ্রাম তিনশো পঞ্চাশ মিলিগ্রাম। আজকের রেট অনুযায়ী এটা রেট দাঁড়াবে চল্লিশ হাজার ছশো ষাট টাকা অ্যাপ্রক্স। দেখতেই পেলে আমি তোমাদের সাথে নটা কালেকশন শেয়ার করলাম, টোটাল প্যাকেজ আসবে এক লাখ পাঁচ হাজার দুশো সত্তর টাকা। কারোর যদি বাজেট এর থেকেও কম থাকে চাইলে ছেলের রিংটাও বাদ দিয়ে দিতে পারেন, বা এর থেকে যে কোনো জিনিস বাদ দিয়ে প্যাকেজের সংখ্যাটাও কমাতে পারেন এবং অ্যামাউন্টটাও কমাতে পারেন। যা যাক পরবর্তী প্যাকেজে।
আরো একটা লো বাজেটের মধ্যে নাইন আইটেমের বিবাহ প্যাকেজ তোমাদের সাথে শেয়ার করছি। এটা টোটাল প্রাইসটা আগে আমি বলে দিই। টোটাল প্রাইসটা আছে এক লাখ ছত্রিশ হাজার তেত্রিশ টাকা অ্যাপ্রক্স, উইথ মেকিং চার্জেস নিয়ে বলছি। তো দেখতেই পাচ্ছ টোটাল নটা আইটেম আছে। প্রথমে যে কালেকশনটা আমি এবার সিঙ্গেল সিঙ্গেল পিসের রেট ওয়েটটা একবার তোমাদের সাথে শেয়ার করে দিই। প্রথমেই যে নেকলেসটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, দেখতেই পাচ্ছ খুব সুন্দর কালেকশন আছে, গলা ভরাট করা ডিজাইন আছে। এটাও বিবাহ কনের গলাতে তো খুব সুন্দর লাগবে, চাইলেই কিন্তু তোমরা এই কালেকশন গুলো পেয়ে যাবে। তার জন্য তোমাদের যোগাযোগ করতে হবে আরপি সাহু জুয়েলার্সে, যেটা অবস্থিত নব্বই বিপিন বিহারী গাঙ্গুলি স্ট্রিট, বউবাজার, সাত লক্ষ বারো। এবং এনাদের দোকানটি সপ্তাহে সাত দিনই খোলা, সকাল এগারোটা থেকে রাত্রির আটটা অবধি। এবং এনাদের একটা স্পেশাল অফার চলছে, যেটা হচ্ছে বাইশে জুন থেকে বারোই জুলাই দু হাজার চব্বিশ রথযাত্রা বাম্পার অফার চলছে, যেটার মেকিং চার্জেস আসবে মাত্র সেভেন পার্সেন্ট। ছ গ্রামের ওপর যে কোনো জিনিস কেনাকাটা করবে তার মেকিং চার্জেস পড়বে মাত্র সেভেন পার্সেন্ট। এবার আমি সিঙ্গেল সিঙ্গেল পিসের একবার রেট ওয়েটটা বলে দিই। এই যে নেকলেসটা আছে, এটার ওয়েট দাঁড়াবে দু গ্রাম আটশো তিরিশ মিলিগ্রাম। আজকের রেট অনুযায়ী এটার রেট দাঁড়াবে বাইশ হাজার তিনশো সাতান্ন টাকা অ্যাপ্রক্স। তারপরে যাওয়া যাক চোকারটা, পার্ল চোকারটা দেখতেই পাচ্ছ, এটা কালারিং, পালের কালেকশনটা কালারিং আছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগবে এটা তোমাদের গলাতে। এটার ওয়েট দাঁড়াবে এক গ্রাম ষাট মিলিগ্রাম। আজকের রেট অনুযায়ী এটা রেট দাঁড়াবে আট হাজার তিনশো চুয়াত্তর টাকা অ্যাপ্রক্স। আমি উইথ জিএসটি ছাড়া কিন্তু প্রত্যেকটা জিনিসের রেট বলছি। তারপরে যে কালেকশনটা তোমাদের সাথে শেয়ার করবো সেটা হচ্ছে কানেরটা। দেখতেই পাচ্ছ একদম লাইট ওয়েটের মধ্যে ভরাটি ডিজাইন আছে, অনেকটা লম্বা ডিজাইনটা আছে। এটা তোমাদের কানে তো খুব সুন্দর লাগবে, চাইলেই তোমরা এই কালেকশন গুলো নিতে পারো। কম বাজেটের মধ্যে বিবাহ প্যাকেজ শেয়ার করছি। এই কানের ওয়েটটা আছে বুঝতেই পারছো এক গ্রাম ছশো পঞ্চাশ মিলিগ্রাম। বুঝতে পারছো কতটা লাইট ওয়েটের মধ্যে এতটা সুন্দর কালেকশন আমি তোমাদের সাথে শেয়ার করছি। এক গ্রাম ছশো পঞ্চাশ মিলিগ্রাম, আজকের রেট অনুযায়ী এটার রেট দাঁড়াবে তেরো হাজার পঁয়ত্রিশ টাকা অ্যাপ্রক্স। তারপরে যে কালেকশনটা আমি তোমাদের সাথে শেয়ার করবো সেটা হচ্ছে শাঁখা বাঁধানো, জোড়া শাঁখার রেট বলছি আমি। এই যে দেখতেই পাচ্ছ খুব সুন্দর ডিজাইনটা আছে, একদম বুঝতে পারছো চওড়া ডিজাইনের ওপর আছে। যারা একটু চওড়া ডিজাইন খোঁজো তাদের জন্য পারফেক্ট আছে। চাইলে কিন্তু খুলেও এই পাতের ওয়েটটা তোমাদের দেখিয়ে দেওয়া হবে। প্রত্যেকটাই কিন্তু টোয়েন্টি টু ক্যারেটের এইচ ইউআইডি হলমার্ক যুক্ত কালেকশন আমি তোমাদের সাথে শেয়ার করছি। এই জোড়া শাঁখাটার ওয়েট আছে একদম নশো সত্তর মিলিগ্রাম, যেটার রেট আসছে পনেরো হাজার পাঁচশো তেষট্টি টাকা অ্যাপ্রক্স। তারপরে যাওয়া যাক পলা কালেকশনে, খুব সুন্দর ডিজাইনটা আছে, একটু চওড়া ডিজাইনের ওপর আছে, ম্যাট ফিনিশের ওপর ছিলা কাটিং এর কাজ আছে। দেখতেই পাচ্ছ ইউনিক ইউনিক কালেকশন আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। এটার ওয়েট আছে এক গ্রাম দুশো আশি মিলিগ্রাম, আজকের রেট অনুযায়ী এটার রেট দাঁড়াবে দশ হাজার একশো বারো টাকা অ্যাপ্রক্স। তারপরে যাওয়া যাক নোয়া কালেকশনে, যারা একটু চওড়া ডিজাইনের নোয়া কালেকশন খুঁজে থাকো তাদের জন্য এটা একদম পারফেক্ট কালেকশন আছে। এই নোয়াটার ওয়েট আছে আটশো ষাট মিলিগ্রাম, আজকের রেট অনুযায়ী এটার রেট দাঁড়াবে ছ হাজার সাতশো চুরানব্বই টাকা অ্যাপ্রক্স। তারপরে যাওয়া যাক রিং দেখতেই পাচ্ছ, একদম ইউনিক ধরনের রিং এর ডিজাইনটা আছে, খুব সুন্দর লাগবে এটা তোমাদের আঙুলে। চাইলেই তোমরা কিন্তু লাইট ওয়েটের মধ্যে বিবাহ প্যাকেজ কালেকশনটা তোমরা নিতেই পারো। এই রিংটার কালেকশন ওয়েট আছে নশো পঞ্চাশ মিলিগ্রাম। বুঝতেই পারছো কতটা লাইট ওয়েটের মধ্যে আমি তোমাদের সাথে কালেকশন গুলো শেয়ার করছি, যেটার আজকের রেট অনুযায়ী রেট দাঁড়াবে সাত হাজার পাঁচশো পাঁচ টাকা অ্যাপ্রক্স। এবার আমি তোমাদের সাথে শেয়ার করব ছেলেদের কিছু ছেলের কালেকশনটা, যেটা হচ্ছে দেখতেই পাচ্ছ একটা চেন আছে, খুব সুন্দর আছে, ইউনিক ধরনের ডিজাইন আছে, এটা চাইলেই তোমরা নিতে পারো। এটার ওয়েট আছে পাঁচ গ্রাম আটশো দশ মিলিগ্রাম। আজকের রেট অনুযায়ী এটার রেট দাঁড়াবে চুয়াল্লিশ হাজার একশো ছাপ্পান্ন টাকা অ্যাপ্রক্স। লাস্ট কালেকশন এই প্যাকেজের, সেটা হচ্ছে ছেলেদের রিংটা। দেখতেই পাচ্ছ অনেকটা চওড়া ডিজাইনের উপর আছে, দেখে মনেই হতে পারে এটা অনেকটা হেভি ওয়েটের উপর হবে, কিন্তু না, এটার ওয়েট আছে মাত্র একদম তিরিশ মিলিগ্রাম। আজকের রেট অনুযায়ী এটার রেট দাঁড়াচ্ছে একাশি হাজার এই সরি আট হাজার একশো সাঁইত্রিশ টাকা অ্যাপ্রক্স। কেউ যদি কারো বাজেট যদি এর থেকে কম থাকে, চাইলে এ থেকে কিছু আইটেম কমিয়ে দিয়েও তোমরা নিতে পারো। যা যাক পরবর্তী প্যাকেজে, যেটা হচ্ছে আমাদের ভিডিওর লাস্ট প্যাকেজ হবে। এই প্যাকেজটার রেট ওয়েট বলার আগে তোমাদেরকে একটা কথা বলে দিই, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি বাজিয়ে দিয়ে আমাদের পাশে থেকো। পারলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, শেয়ার করলে আমরা একটু মোটিভেট হই, এই ধরনের কালেকশন আনার চেষ্টা করি। তোমরা কি ধরনের কালেকশন দেখতে চাও সেটা কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানাতে পারো। কার কোন প্যাকেজটা ভালো লাগলো সেটাও কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানাতেই পারো। এটা এই যে প্যাকেজটা শেয়ার করছি এর একটু প্রাইসটা বেশি আছে। এটা টোটাল প্রাইসটা নটা আইটেম নিয়ে এটা টোটাল প্রাইস দাঁড়াবে দু লাখ উনিশ হাজার নশো আট টাকা অ্যাপ্রক্স। বুঝতেই পারছো নটা আইটেম দু লাখ উনিশ হাজারের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। খুব সুন্দর কালেকশন আছে, দেখতেই পাচ্ছ। এই যে নেকলেসটা আছে ইউনিক ধরনের ডিজাইন আছে, তোমাদের আমি ফোনের ক্যামেরায় কতটা শেয়ার করতে পারছি জানি না। যারা একটু ভরাটি কাজের ওপর নেকলেস কালেকশন পছন্দ করো তাদের জন্য এটা পারফেক্ট ডিজাইন আছে। ম্যাট ফিনিশের ওপর ছিলা কাটিং এর কাজ আছে, ফ্লাওয়ার বুটিক করা আছে। এটা তো বিবাহ কনের গলাতে খুব সুন্দর লাগবে, চাইলেই তোমরা কিন্তু এই কালেকশন গুলো নিতে পারো। তার জন্য তোমাদের একটাই কাজ করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমাদের ফোন করে যোগাযোগ করতে হবে বা স্ক্রিনশট করে নিয়ে এসে তোমরা দেখালে তোমরা কিন্তু এই কালেকশন গুলো পেয়ে যাবে। এটার ওয়েট আছে চার গ্রাম একশো আট চার গ্রাম একশো ষাট মিলিগ্রাম। আজকের রেট অনুযায়ী এটার রেট দাঁড়াবে বত্রিশ হাজার আটশো চৌষট্টি টাকা অ্যাপ্রক্স। তারপরে তোমাদের সাথে আমি শেয়ার করছি পাল চোকার। দেখতেই পাচ্ছ একদম ইউনিক ধরনের ডিজাইন আছে। আমি এতক্ষণ অবধি যে চোকার কালেকশন তোমাদের সাথে শেয়ার করছিলাম তার থেকে সব থেকে একদম ইউনিক ডিজাইনের ওপর আছে, ফ্লাওয়ার বুটিক করা আছে। এই চোকারটার ওয়েট আছে দু গ্রাম তিনশো আশি মিলিগ্রাম। আজকের রেট অনুযায়ী এটা রেট দাঁড়াবে আঠারো হাজার আটশো দু টাকা অ্যাপ্রক্স। তারপরে তোমাদের সাথে আমি শেয়ার করবো শাঁখা বাঁধানো। দেখতেই পাচ্ছ এই যে শাঁখাটার কাজটা আছে একদম ইউনিক ধরনের ডিজাইন আছে, ম্যাট ফিনিশের ওপর ছিলা কাটিং ভাব আছে এবং গ্লজি ভাব আছে। তোমাদের হাতে তো এই কালেকশনটা খুব সুন্দর লাগবে। আমি তোমাদের ফোনের ক্যামেরায় কতটা শেয়ার করতে পারছি জানি না, আমি ইউনিক ইউনিক কালেকশনই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি।
এই শাঁখা বাঁধানোটার ওয়েট আছে, পেয়ারের ওয়েট বলছি, চার গ্রাম সাতশো সত্তর মিলিগ্রাম। দেখতে পাচ্ছ ইউনিক কালেকশন আছে, চার গ্রাম সাতশো সত্তর মিলিগ্রাম। এটার প্রাইস আসবে সাঁইত্রিশ হাজার ছশো তিরাশি টাকা অ্যাপ্রক্স। তারপরে তোমাদেরকে আমি দেখাচ্ছি নোয়া বাঁধানোটা, অনেকটা চওড়া ডিজাইনের ওপরও ওপর আছে, খুব সুন্দর লাগবে এটা তোমাদের হাতে। এটা ওয়েট আছে নশো দশ মিলিগ্রাম। আজকের রেট অনুযায়ী এটার রেট দাঁড়াচ্ছে সাত হাজার একশো উননব্বই টাকা অ্যাপ্রক্স। তারপরে তোমাদের সাথে শেয়ার করছি পলা বাঁধানো, একদম পলা বাঁধানোর ডিজাইনটা এখন অব্দি যতগুলো পলা বাঁধানো শেয়ার করেছি তার মধ্যে সব থেকে ইউনিক ডিজাইন আছে, খুব সুন্দর লাগবে এটা তোমাদের হাতে। দেখতেই পাচ্ছ ডিজাইনটা খুব সুন্দর আছে, হার্ট শেপের ওপর আছে, ম্যাট ফিনিশের ওপর ছিলা কাটিং এর কাজ আছে। এই পলাটার পেয়ারের ওয়েট আছে তিন গ্রাম নশো সত্তর মিলিগ্রাম। আজকের রেট অনুযায়ী এটার রেট দাঁড়াবে একত্রিশ হাজার তিনশো তেষট্টি টাকা অ্যাপ্রক্স। আমি কিন্তু জিএসটি ছাড়া প্রত্যেকটা জিনিসের রেট বলছি, তোমরা যেই দিন আসবে সোনার দাম যতটা থাকবে সেই অনুযায়ী কিন্তু প্রত্যেকটা জিনিসের রেট হবে। তারপরে তোমাদের সাথে আমি শেয়ার করছি লেডিস রিংটা, দেখতেই পাচ্ছ একদম ইউনিক ধরনের ডিজাইন আছে, আঙুল ভরাট করার মতো ডিজাইন আছে, খুব সুন্দর লাগবে তোমাদের আঙুলে, চাইলেই তোমরা এই কালেকশনটা নিতে পারো। দেখতেই পাচ্ছ এটার ওয়েট আছে একদম আশি মিলিগ্রাম। আজকের রেট অনুযায়ী এটার রেট দেওয়া হবে আট হাজার পাঁচশো বত্রিশ টাকা। এবার আমি তোমাদের সাথে শেয়ার করবো ছেলের কালেকশনটা। দেখতে পাচ্ছ গলার চেনটা দেখো, ইউনিক ধরনের চেন আছে, খুব সুন্দর লাগবে ছেলের গলাতে। চাইলেই কিন্তু তোমরা এই চেনটা নিতে পারো। এটার ওয়েট আছে ছ গ্রাম চারশো নব্বই মিলিগ্রাম, যেটার প্রাইস আসবে উনপঞ্চাশ হাজার তিনশো চব্বিশ টাকা অ্যাপ্রক্স। আর আজকের কালেকশনের লাস্ট কালেকশন এটাই, আজকের প্যাকেজ ভিডিওর লাস্ট কালেকশন ফিঙ্গার রিংটা খুব সুন্দর লাগবে তোমাদের হাতে। এটার ওয়েট আছে এক গ্রাম একশো মিলিগ্রাম। দেখতে পাচ্ছ এক গ্রামের মধ্যে এত চওড়া ডিজাইনের ফিঙ্গার রিং পেয়ে যাচ্ছ, যেটার প্রাইস আসবে আট হাজার ছশো নব্বই টাকা অ্যাপ্রক্স। এই বলেই আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।